বিসমিল্লাহির রহমানির রহিম। T M Agro Science Bangladesh এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আছি মফিদুল ইসলাম আপনাদের সাথে পাওয়ার ফিশ জেল নিয়ে। এই যে আমার হাতে যেটা দেখছেন এটা পাওয়ার ফিশ জেল। এটি কি কাজ করে? এটি আপনার মাছের মেটাবলিজমকে স্ট্রং করবে, ফ্যাটেনিং করবে, ওয়েট গেইন করবে এবং মাছটাকে সুস্বাস্থ্যের অধিকারী করে সুস্বাদু করে তুলবে। আমরা অনেক সময় পুকুরে মাছ ক্রয় করে খাই, বিলের মাছের মতো স্বাদ পাই না। এর পেছনে কারণ হচ্ছে যে চাষি ভাই মাছটা চাষ করছেন তিনি সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করছেন না, তাই মাছের বিভিন্ন ধরনের বাজে গন্ধ আসে। আমরা যে মাছটা খাই সেই মাছের সঠিক যে স্বাদ গন্ধ সেটা আমরা পাই। তো যারা অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ করতে চান এবং সঠিক সময়ে মাছ হারভেস্ট করতে চান, মাছের সঠিক গ্রোথ নিয়ে আসতে চান, মাছকে সুস্থ সুন্দর প্রাণবন্ত রাখতে চান, তারা কিন্তু এই পাওয়ার ফিশ জেলটি ব্যবহার করতে পারেন। প্রতি কেজি খাদ্যের সাথে তিন থেকে পাঁচ গ্রাম পাওয়ার ফিশ জেল সিরাপটি ব্যবহার করলে দ্রুত মাছটাকে ফ্যাটেনিং করতে পারবেন। মাছের স্বাদে, গন্ধে এবং কালার সঠিকভাবে আসবে, মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ত থাকবে, একটি মাছও মারা যাবে না, মাছের মৃত্যুর হার রোধ করবে রেণু এবং ধানিপোনার ক্ষেত্রে। তো এই প্রোডাক্টটি সারা দেশে আমরা ডেলিভারি করতেছি, একদম হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি। এটি হচ্ছে এক লিটারের একটি বোতল, দাম মাত্র নয়শো আশি টাকা। একটি টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। টি এম এগ্রো সায়েন্স বিডির এই প্রোডাক্টটি আপনারা ক্রয় করতে পারবেন। এটি marketing by T M Agro and Fisheries Limited, Natore, T M Trading Dhaka Mirpur দশ এবং টি এম এগ্রো মৌখারা বাজার। আমাদের তিনটি অফিসিয়াল শোরুম থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে অনলাইনে ঘরে বসেই প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি এটির কমিউনিকেশনটা আরেকবার আপনাদেরকে একটু দেখাতে চাই। এটি ভিটামিন বি থেকে শুরু করে vitamin C, L lysine, D L methionine সহ যত ধরনের উপকারী ফিড সাপ্লিমেন্ট এবং ফুড গ্রেড মাল্টিভিটামিন আছে সবগুলোই কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তাই আপনার মাছের মাংস বৃদ্ধিতে আজই ব্যবহার করুন পাওয়ার ফিশ জেল। প্রোডাক্টটি ইন্ডিয়া থেকে আমদানি করা, তাই নির্ভাবনায় নিশ্চিন্তে একশো পার্সেন্ট নিশ্চিন্তে অর্গানিক মাছ চাষে ব্যবহার করুন। ধন্যবাদ।